নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি আজ একটি নতুন আপডেট নিয়ে। West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে যারা জেই পিবিএন এবং জেই এমএসসিএন মানে post basic B S C nursing, M S C nursing entrance exam দিয়েছেন এবং জেনপাস ইউজির এন্ট্রান্স এক্সাম দিয়েছেন, তার মডেল অ্যান্সার কি আজ পাবলিশ হয়েছে। সেই মডেল অ্যান্সার কি যেটা পাবলিশ হয়েছে সেটা দেখে আপনারা সেই মডেল অ্যান্সার কি ভিউ করতে পারবেন, মানে কি অ্যান্সার রয়েছে সেটা আপনারা ভিউ করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা কোশ্চেন চ্যালেঞ্জও করতে পারবেন। মানে কোনো যদি মনে হয় যে অ্যান্সার কি ভুল দেওয়া রয়েছে, সেই কোশ্চেনের এগেনস্টে যে অ্যান্সারটা দেওয়া রয়েছে, তাহলে আপনারা সেটা ভিউ করে আপনারা চ্যালেঞ্জও করতে পারবেন। তো তার জন্য কি স্টেপ রয়েছে চলুন দেখে নেওয়া যাক। West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা জেই পিবিএন বা জেই এমএসসিএন যেটার অ্যান্সার কি ভিউ করবেন সেই অপশানে যাবেন, ভিউ অ্যান্সার কিতে। সেখানে ক্লিক করার পরে আপনাদের কাছে অপশান আসবে, আপনারা সেখানে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি যেটা রয়েছে সেটা দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে সিকিউরিটি ক্যাপচা যেটা নিচে থাকবে সেটা দিতে হবে। সেটা দেওয়ার পরে আপনারা পেজটি লগ ইন করবেন। লগ ইন করার পরে আবার অপশান আসবে আপনাদের ইমেল আইডিতে, রেজিস্টার ইমেল আইডি বা আপনাদের যে ফোন নাম্বার রয়েছে সেখানে আপনারা ওটিপি সেন্ড করতে পারবেন। সেখানে ওটিপি সেন্ড করার পরে ফাইনালি আপনারা লগ ইন করতে পারবেন। এই যে এখানে অপশান রয়েছে, এখানে অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড এবং সিকিউরিটি পিন যেটা রয়েছে সেম এটা দিয়ে ফিল আপ করে আপনারা লগ ইন করবেন। এবার কোশ্চেনের যে অ্যান্সার সেটা দেখার জন্য কার কি set রয়েছে সেটা সিম্বল অনুযায়ী আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন এরকম চারটে সিম্বল থাকবে, মানে এখানে series A B C D চারটে কোশ্চেন সেটের এগেনস্টে এখানে দেখুন চারটে সিম্বল দেওয়া রয়েছে। এই চারটে সিম্বল অনুযায়ী সেটাই আপনাদের সেই অনুযায়ী আপনাদের যে টেস্ট সিরিজ সেটা সিলেক্ট করতে হবে। কারণ আপনারা যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে যে অপশানটা থাকবে ভিউ করার জন্য, ভিউ করার পরেই কিন্তু আপনাদের পেজটা স্ক্রল করতে হবে। স্ক্রল করে আপনাদের জেইপিবিএন সিলেক্ট করতে হবে এবং সিরিজটা সিলেক্ট করতে হবে। এবার একটা কথা, আপনারা কি করে বুঝবেন যে আপনাদের যে কোশ্চেন পেপারটা ছিল সেটা কোন সিম্বল অনুযায়ী কোন set, সেটা আপনারা কিভাবে দেখবেন? আপনাদের যে কোশ্চেন পেপার রয়েছে সেই কোশ্চেন পেপারে প্রায় মোটামুটি যেখানে সতেরো থেকে চব্বিশ বা এরকম পনেরোর পরে যে কোশ্চেনগুলো রয়েছে, সতেরো নম্বর পেজের দিকে আপনারা দেখবেন পেজের তলায় একদম রাইট সাইডের কর্নারে এই চারটে সিম্বলের মতো যে কোনো একটা সিম্বল থাকবে।
যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেজের একদম রাইট সাইডের একদম নিচের দিকে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে একটা সার্কেল করা রয়েছে, বা আপনারা এরকম একটা সাইন দেখতে পাবেন যে ওয়াটার ড্রপের মতো এরকম সাইন করা রয়েছে। এরকম প্রত্যেকের কোশ্চেনের পেজে কিন্তু আপনারা এরকম একটা সাইন দেখতে পাবেন, যার যেটা set রয়েছে সেই অনুযায়ী আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনাদের কোন সেটটা রয়েছে, এ, বি নাকি সি নাকি ডি।
ভিউ অ্যান্সার কি করার পরে আপনারা এভাবে JEPBN সিলেক্ট করবেন এবং টেস্ট সিরিজ যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা এরকম আপনাদের যে টেস্ট সিরিজ অনুযায়ী কোশ্চেনের এগেনস্টে কারেক্ট অপশেন কি দিয়েছে ডাব্লিউবিজেই বোর্ডের তরফ থেকে সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এইভাবে দেখার পরে আপনাদের যদি মনে হয় কোনো কোশ্চেন আপনারা চ্যালেঞ্জ করতে চান যে অ্যান্সার কিতে সেটা ভুল দেওয়া রয়েছে, তাহলে চ্যালেঞ্জ বলে একটা অপশেন থাকবে। ভিউ ভিউর জন্য যেরকম একটা অপশেন রয়েছে তার পাশে চ্যালেঞ্জেরও একটা অপশেন থাকবে, সেখানে ক্লিক করে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। আপনাদের যদি মনে হচ্ছে কোনটা কারেক্ট অপশান, সেখানে এবিসিডি করে সেরকম অপশানও থাকবে, সেরকম করে আপনারা সেটা চ্যালেঞ্জও করতে পারবেন। এবং এরপরে চ্যালেঞ্জ করার পরে নেক্সট আপনাদের ফাইনাল যেটা অ্যান্সার কি সেটা পাবলিশ হয় এবং তারপরে র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।